হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আর একটা নতুন ভিডিওতে welcome. আর দেখুন, আজ আমাদের এখানে না অনেক বৃষ্টি হচ্ছে, অনেক মানে সারাদিন বৃষ্টি হচ্ছে, টুপুর টাপুর, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বাইরে তো আসতে পারছে না, ভিডিও করতে পারছে না, এখন একটু বন্ধ আছে, দেখলে বুঝতে পারবেন কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল। তো এখন একটু হচ্ছে না, এই জন্য বাইরে চলে আসলাম একটু ভিডিও করতে, শর্ট করতে আর Instagram এ রিলস করতে। তো আপনারা কি যেন কি যেন আপনারা আমার ফেসবুক পেজে গেছেন কিনা এটা তো জানা জানাবেন, জানাতে ভুলেই গেছেন, তো আপনারা জানাবেন আমার Facebook page Queensobiya. তো এখন না এই বৃষ্টির মধ্যে আমার এরকম বৃষ্টি ভালো লাগে না, মানে যে সারাদিন তো হবে এটা একটু ভালো লাগে না। তো ভিডিও করতে পারছি না, বাইরে আসতে পারছি না, এখন একটু আসলাম। আর আপনারা জানেন না কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে সকালে, প্রচন্ড। আর হ্যাঁ, আজকে মা আর আসলাম বাড়ি নেই, মা আর রোহিত বাড়ি নেই, আসলাম আর আমি বাড়ি আজকে। আর আমি একটা জিনিস কিনেছি, খুবই সুন্দর, খুবই পছন্দের, ওটা আপনাদেরকে দেখাবো একটু পরে। আর কেন কিনলাম সেটা একটু পরে বল, এখন বলবো না, অন্য কিছু অন্য অন্য একদিন বলবো। কিন্তু কিনেছি, আর কেমন হয়েছে ওটাও আপনাদের জানাবেন, আপনাদের সঙ্গে শেয়ার করবো। একটা জিনিস কিনলাম তো, কারণ আপনারা আমার ফ্রেন্ড। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকুন। আর আমি এখন রিলস করবো আর শর্ট করবো। হ্যালো এভরিওয়ান, তো আপনারা ভাবছেন আমি ড্রেস চেঞ্জ করে ভিডিও করছি, না, আজকে নেক্সট ডে, কালকে আমি আমার ব্লগটা না কন্টিনিউ করতে পারিনি, মানে কারণ কারণ বললাম আমার মা বাড়িতে ছিল না, একা একা ছিলাম। তারপরে আমাদের এখানে তো আবার বৃষ্টি হচ্ছে আর কারেন্টও থাকে না ঠিকঠাক মতো, এইসবের জন্য না কালকে আর কন্টিনিউ করতে পারিনি। কিন্তু আজ করব। আজ কি করব, আজকে ওই ব্যাপারগুলো সবগুলো দেখাবো, কি কি কিনলাম। আর তার সঙ্গে হচ্ছে কি, আরো আমি আমি কিছু কুর্তি অর্ডার করেছিলাম, আমি যেই টাইপসের কিছু পরি আর কি, ওইগুলো এসছে, ওইগুলো এসছে, আরো আসছে, দুটো পেয়েছি আর আসছে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চলুন ব্যাপারগুলো সব ভিতরে আছে, আমি বার করে নিই, তারপরে আপনাদেরকে দেখাই। দেখুন, যেই ব্যাপারটার জন্য আমি অনেক এক্সাইটেড সেটা এখানে রেখেছি, এগুলো তো বার করে নিই। হ্যাঁ, দেন আমি দাঁড়ান কথা বলি। তো সবকিছু বার করে নিয়েছি। অ্যাকচুয়ালি একটা একটা করে আসছিল, একটা একটা করে কেনা, তো আমি রেখে দিয়েছিলাম একই সঙ্গে। আর এটা আমার Daily Vlog, তো ডেলি ভ্লগে তো আমি এই সমস্ত কিছু শেয়ার করব, কারণ আপনারা অনেকে বলেছেন, আমি আমি কিছুদিন আগে ইউটিউবে কমেন্ট একটা লিখলাম যে আমি কি করব, আপনারা কি দেখতে চান, আপনারা বললেন Daily Vlog করুন, তো ওই জন্য Daily Vlog আপলোড করছি। আর হ্যাঁ, কি করব ভাই, তো চলুন ব্যাপারগুলো দেখাই যে জন্য আমি এত এক্সাইটেড। আচ্ছা আমি বলি যেটা, সেটা হলো আমি কেন এত কিছু কিনলাম হঠাৎ করে, এত শাড়ি, এত ব্যাপার, এই যে জিনিসপত্রগুলো কিনছি এটা রিজন, সেটা আমি আপনাদেরকে আপনাদেরকে দেখেছেন বাচ্চাগুলো প্রচন্ড চিৎকার করে না। আচ্ছা এতগুলো জিনিস কিনলাম তার রিজন আছে, কিন্তু আমি চাই সেটা আপনারা আগে আমাকে কমেন্ট করবেন যে এই জন্য কিনেছেন বা এই জন্য কিনতে পারেন, দেন আমি বলবো আমি কেন কিনেছি। আমি এখন বলবো না, ঠিক আছে? আমি চাই আপনারা আগে অ্যান্সারটা দিন যে কেন কিনতে পারি আমি হঠাৎ করে, কোনো এই তো হঠাৎ জাস্ট, ঠিক আছে? আপনারা আগে বলবেন। আচ্ছা ফার্স্ট যে ব্যাপারটা সেটা এটাই আছে। আর এটা আল্লাহ আমার এত পছন্দের, এত পছন্দের, আমি কি বলবো, মানে পাগল আমি এক কথায়, খুবই পছন্দের। চলুন দেখাই, এটা আমার প্রচন্ড পছন্দের, প্রচন্ড। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি কারণ বসে বসে না এগুলো ঠিকঠাক করে দেখাতে পারবো না। এই দেখুন, এটা খুলে দেখাই আমাকে কেমন লাগবে, আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন। এই যে এটার এনার মতো হয়তো এতটা সুন্দরী আমি নয়, এতটা লাগবে না সুন্দর, কিন্তু জানি না। আর কালারটা ছিল কি, আমার অনেক শাড়ি আছে, বাট আমি ফার্স্ট টাইম এই কালারটা ইউজ করব, কারণ আমার এই কালারের একটা শাড়ি নেই। তো ফার্স্ট আমি এই কালারের একটা শাড়ি নিতে চাচ্ছিলাম। আমি ওখানেও অন্য কালার খুঁজছিলাম, বাট আমার দেন মনে হলো না, আমার এই কালারটা আমার ভালো লাগছে। আমি জানি না আপনাদেরকে কেমন লাগছে, আপনারা আমাকে বলবেন, হ্যাঁ। আর কেন কিনলাম সেটা তো আমি আপনাদেরকে আগে কমেন্ট করতে বলেছি। আর এটা না প্রচন্ড, এটা একটা সিল্ক শাড়ি কিনেছি, হঠাৎ করে একটা সিল্ক কিনলাম, অনেক তো অন্য অন্য শাড়ি কিনি। এই দেখুন পুরো ভিতরটাও কিন্তু এমন, হ্যাঁ, সিল্ক শাড়ি। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করবেন এই সিল্কের ব্যাপারটা পরে আমার কেমন লাগবে। হুম, আমি নিজে একটু আয়নাতে দেখছি আমাকে কেমন লাগতে পারে, জানি না। বাস যেদিন পরবো আপনারা তো অবশ্যই অবশ্যই দেখবেন, কিন্তু আপনারা কিন্তু আমাকে কমেন্ট করছেন এই ব্যাপারটাই আমাকে কেমন লাগছে। আমি জানি না এই ব্যাপারটাই কেমন লাগছে। আর সেটা নেক্সট দেখাই। চলুন আরো কিছু ব্যাপার নিয়ে চলে এসেছি। এই যে একটা লেহেঙ্গা নিয়ে চলে এসেছি। এটা তো ফুল তো আমি দেখাতে পারবো না, এটা রেড কালার। এই যে হ্যাঁ, পুরোটাই এমন, এই দেখুন পুরোটাই রেড, হ্যাঁ রেড। এটা এটার উপরের উপরে যে ক্রপ টপের পার্টটা না, সেটা এখনো করা হয়নি, সেটা এটা বাস এটার ভিতরেই রেখে দিয়েছি। এই যে এটা না করা হয়নি বুঝলেন, কারণ এটার যে স্লিভ, ফুল স্লিভ, তো ফুল স্লিভের কাপড়টা ওখানে নেই, এটার জন্য আমার প্রবলেম হচ্ছে। এই টাইপসের কাপড় আমি খুঁজে পাচ্ছিও না, যদি পাই তাহলে তো করবো, কয়েকদিন পরেই আমি যাবো টেলার্সে। এই যে দেখা যায় কি আমি তো বুঝতেই পারছি না, এটা না একটু কাজ করা আছে, হয়তো বুঝতে পারছে না, পুরো রেড। হ্যাঁ, একদিনের জন্য একটু লাল পরি হয়ে যাবো বুঝলেন। এই আচ্ছা, কেমন লাগছে এটা তো জানি, বোঝাই তো যায় না কাজ করাগুলো। হুম, যাই হোক, আপনারা কিন্তু ব্যাপারগুলো একটু বুঝে নেবেন। হ্যাঁ, কেমন লাগছে আমাকে বলবেন। আল্লাহ, কেউ একজন থাকলে দারুণ হতো। এই যে হ্যাঁ, এটা উপরে ক্রপ টপ আর এটা নিচে, ঠিক আছে। এটা কিনলাম, কেনা হলো। আর একটা আছে একটু হোয়াইট, এই যে এটা আবার আমি সব ঠিকঠাক করবো নিচে। এটার নিচেটাও একটু দেখাই আপনাদেরকে। এই যে হ্যাঁ, নিচে কিন্তু এমন, এই যে মনে হচ্ছে আমি সেল করছি না, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি কিনলাম। এই যে হুম, এটা এই, আর এটার উপরেরটা এই যে, এই যে এটা, হ্যাঁ, এই যে এটার এটা, হ্যাঁ, এটাও একদিন পরবো। একটু দূরে যদি ফোনটা থাকতো আপনারা দেখতে পারতেন। এই যে এটা আর এটা, ঠিক আছে, এটাও একদিন পরবো নিশ্চয়ই। আর তার সঙ্গে আচ্ছা, আপনারা দেখেন বেশি অংশ আমি ওই কুর্তি পরি, সালোয়ার টাইপের কিছু পরি, তো ওই টাইপসেরই অর্ডার করি, কখনো অনলাইনেও বেশি অর্ডার করি, আবার কিনেও নিয়ে আসি দোকান থেকে। এখন আবার একটু অনলাইন শপিং করছি, তো একটা অর্ডার করলাম, করেছি, কিন্তু এটা আসলো, এই যে এটা, হ্যাঁ এটা আসলো। এটা না ভীষণ সুন্দর, এটা এত এত সুন্দর, মানে অনেক সুন্দর। আর কাছে এটা এটার ট্রাউজার, হুম, এই যে, আর এটার ওড়নাটাও দেখাই, এটার ওড়না আছে কিন্তু। আর আমি না একটু বেশি অংশ ড্রেস দেখবেন একটু অন্যরকম কালার পরি, কারণ আমার বেশি পিঙ্ক, বেশি এই সমস্তগুলো খুব সবসময় ভালো লাগে না, মনে হয় একটু অন্য কালার, ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকলে ভালো লাগে। আমি জানি না, অনেকে আবার কমেন্ট করে যে আপনার ঠোঁটটা কালো কেন। আচ্ছা, অ্যাকচুয়ালি আমি না বেশি, আমার ঠোঁট ন্যাচারালি বেশি লাল না, আর একটু কালো। আর আমি লিপস্টিক যেটা ইউজ করি, আজকে তবুও একটু অন্য লিপস্টিক ইউজ করেছি, যেটা ইউজ করি সেটা একটু অন্য টাইপসের, সো সেই জন্য অমনই লাগে। আমার বেশি লাল হয়ে থাকবে, আমার লিপস কি গোলাপি হয়ে থাকবে, আমার এটা না বেশি ভালো লাগে না। সবার হয়তো ভালো লাগে, কিন্তু আমার মনে হয় নিজের দিক থেকে ভালো লাগে না। তো যাই হোক, এই দেখুন এটার এটা ওড়না, আর এটার কুর্তি এই, হ্যাঁ, আর প্যান্টটাও সেম, কালার। এই ব্যাপারগুলো সব কিনে নিয়েছি। এটা রিজন, রিজনটা তো আপনারা বলবেন না, আপনারা বলবেন না, আপনারা একটু কমেন্ট করবেন যে কেন আমি এত কিছু কিনতে পারি। খুবই একটা ভালো কিছু, একটা কি বলে, একটা দারুণ কিছু হচ্ছে, দারুণ কিছু হতে চলেছে ওই জন্য। তো যাই হোক, এত কিছু কিনে ফেললাম, তো এটা শেয়ার করবো ভাবলাম, এই জন্য আপনাদের সঙ্গে এই ব্লগটাও শেয়ার করছি। তো কেমন আমার ড্রেসগুলো হয়েছে নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন, আর বলবেন কেন কিনেছি এটাও বলবেন। আর আমি তো বলবোই, আরো নেক্সট ভিডিওতে হয়তো বলেই দিলাম কেন কিনেছি। তো যাই হোক, আপনারা কিন্তু বলছেন। আর আজকের আমার ড্রেস অ্যান্ড শাড়ি, ওহো শাড়িটা কেমন হয়েছে বলবেন। আর একটা শাড়ি কিনেছি কিন্তু সেটা এখন বার করতে পারলাম না, ওটা একটু অন্য জায়গাতে আছে, সাদা কালার, সেটা অন্য একটা দিন দেখাবো। আমার তো অনেক, আপনারা আমার আগের ভিডিও দেখেছেন কিনা জানি না, আমার বেশি অংশ শাড়ি কিন্তু ব্লু ব্লু ব্লু, আমি এত ব্লু কালার পছন্দ করি, তো মনে হলো একটু ডিফারেন্ট কিছু ট্রাই করবো এবার থেকে, সেই জন্য এই সমস্ত করলাম। আর কেন কিনেছি সেটা আপনারা আগে কমেন্ট করবেন, তারপর আমি বলবো। আর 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 আমার ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন। আর হ্যাঁ, আপনারা না খুবই খারাপ, কারণ আপনারা নিজেরাই বললেন ফেসবুক পেজ করুন, ফেসবুক পেজ করুন, আর আমি পেজ করলাম, আপনাদের কোনো পাত্তাই নেই, আপনারা আসেনই না আমার ফেসবুক পেজে। সবাই চলে আসবেন আমার ফেসবুক পেজে, সবাই হাই লিখবেন। তো আমি তো দেখি না, আমি ইউটিউবে যাদের কমেন্ট দেখি ফেসবুকে তো তাদের কাউকে পাই না, দুই একজনকে দেখি। তো যাই হোক, সবাই চলে আসবেন আমার ফেসবুক পেজ Queensobiya, আর আমার ইনস্টাগ্রাম আইডিও Queensobiya। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলকে তো আগে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব, ঠিক আছে? তো টাটা, কেমন লাগছে সবকিছু জানাবেন আপনারা।